আজকে সারাদিন ব্যাপী কাজ করছি। এই যে চার লক্ষ টাকা নিয়ে আজকে আমরা বেশ এই কয়েকদিন কাজ করছি, এটা শেষ হলে আমাদের দ্বিতীয় পর্ব আমরা আবারও চেষ্টা করবো। তো এখানের মধ্যে দুই লক্ষ টাকা স্পন্সর করছে আমাদের এফএক্স মেটাল ইন্ডাস্ট্রি, যে কোম্পানিতে আমি কর্মরত রয়েছি। দেশ এবং মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেশ এবং মানবতার কল্যাণে, দেশ স্বদেশ বিনির্মাণে এবং অতীতে ছিল এবং বর্তমানে আছে এবং ভবিষ্যতে এই ধরনের জাতীয় দুর্যোগে এফএক্স মেটাল ইন্ডাস্ট্রি সবসময় থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা পুরো নোয়াখালীতে যে বন্যার তাণ্ডব চলছে, এই বন্যার তাণ্ডবে যে সমস্ত বাড়িঘর উপড়ে গিয়েছে এবং সে সমস্ত বাড়িঘরের জন্য দশ হাজার টাকা এবং যারা পানি ঢুকে পানিবন্দী রয়েছে তাদের জন্য পাঁচ হাজার টাকা। আমরা আসলে দেখতে পাচ্ছি যে আজকে সারাদিন ব্যাপী কাজ করছি। এই যে চার লক্ষ টাকা নিয়ে আজকে আমরা বেশ এই কয়েকদিন কাজ করছি, এটা শেষ হলে আমাদের দ্বিতীয় পর্ব আমরা আবারও চেষ্টা করবো। তো এখানের মধ্যে দুই লক্ষ টাকা স্পন্সর করছে আমাদের এফএক্স মেটাল ইন্ডাস্ট্রি, যে কোম্পানিতে আমি কর্মরত রয়েছি। দেশ এবং মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেশ এবং মানবতার কল্যাণে, দেশ স্বদেশ বিনির্মাণে এবং অতীতে ছিল এবং বর্তমানে আছে এবং ভবিষ্যতে এই ধরনের জাতীয় দুর্যোগে এফএক্স মেটাল ইন্ডাস্ট্রি সবসময় থাকবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আমাদের মাননীয় সম্মানিত সিইও জনাব সদর আলী হাসান ভাই, যার নেতৃত্বে আমরা এই দুর্যোগ ব্যবস্থাপনা কার্যক্রম চলমান রেখেছি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। ধন্যবাদ সবাইকে। আমরা আমাদের এই কার্যক্রমগুলো যাতে আরো সুন্দরভাবে করতে পারি সবাই দোয়া করবেন। এফএক্স মেটাল ইন্ডাস্ট্রির পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।